আরো আমি প্রতিদিন খাবো।
বিড়ি খেয়েছো?
কই বিড়ি খাইলাম?
দেখি মুখটা একটু। না হয় তুমি থাকবে, নাহলে আমি থাকবো আজকে।
ঠিক আছে, আমি যাইতেছি। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel Rakesh Sunu series. তো গাইস, অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হবে Prank ভিডিও। আর আমরা ওই ঘরে ছিলাম, ওই ঘর থেকে এই ঘরে শিফট করলাম, কারণ আমরা সরকার থেকে ঘর পেয়েছি, সেটা তোমরা জানোই। আর এই ঘরটা দেখো সুনু সাজিয়েছে, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমরা। আর আজকের ভিডিওটা হবে বিড়ি খাওয়া Prank। অ্যাকচুয়ালি তো আমি বিড়ি খাই না, তারপরেও দেখি আজকে ওর সাথে বিড়ি খাওয়া Prank করবো, কীরকম হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো আমি ক্যামেরাটা ফিট করি। চলো গাইস, ফাইনালি ক্যামেরাটা লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো, আমি দোকান থেকে বিড়ি নিয়ে এসেছি, আর এই গ্যাস লাইটটা ওই ঘরের, ঠিক আছে। তো চলো এখন এটাকে ফাটিয়ে চারিদিকে বিড়ির পারফিউমটা ছড়ানো যাক আর কি, এরকম। তো চলো গাইস, দেখো হয়তো সুনু আসবে, আমি ততক্ষণ ওর জন্য ওয়েট করি আর এটা লুকানোর চেষ্টা করি।
A few moments later.
বলছি বাইরে কি কেউ আসছে নাকি গো? আওয়াজ পেলাম একটা কিরকম,
কিসের আওয়াজ?
কেউ বিড়ি বিড়ি গন্ধ করছে। কি তুমি বিড়ি খাইছো?
কই বিড়ি খাইলাম আমি? আমি কি বিড়ি খাই?
তাহলে বাইরে কেউ মনে হচ্ছে আসছে, তাহলে আওয়াজ পেলাম কিরকম একটা।
কে আসবে বাড়িতে? বাড়িতে নাই কেউ, আর ও কে আসে
সত্যি বলতেছি আমি আওয়াজ পাইলাম, এখনই আওয়াজ পাইলাম।
কি জানি, আমি জানি না। কি
দেখি মুখটা একটু, মুখটা দিয়ে বিড়ি বিড়ি গন্ধ করছে, বিড়ি খাইছে তার মানে।
না খাই নাই।
দেখি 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 সরো।
বিড়ি খাইছো?
কই বিড়ি খাইলাম আমি?
এত বড় হয়ে গেছো? হ্যাঁ, বিড়ি খাইছো?
আরে বিড়ি খাই তো নাই আমি, আবার এত বড় হয়ে গেছি মানে?
তো বাইরে তো কেউ আসে নাই, বাড়িতে তো তুমি আর আমি আছি।
হুম, তা কি হয়েছে?
তো বিড়ি বিড়ি গন্ধ করতেছে কেন ঘরটা?
তা আমি কি জানি, আমাকে কয় লাভ আছে?
দাও আমাকে দাও, সত্যি করে বলো, বিড়ি খাইছো?
খাই নাই,
বিড়ি খাইছো তুমি, আমি জানি বিড়ি খাইছো।
খাই নাই। কই?
এই যে এটা কিসের প্যাকেট?
তাই নাকি?
বাবা, হে ভগবান,
কি ভগবান,
এত বড় হয়ে গেছো।
খাইলাম একটু আজকে, কি হয়েছে তা?
আজকে একটু খাইলা, আজকে বলতেছে আজকে একটু খাইলাম, কালকে বলবা যে কালকে খাবো, তারপরে তো প্রত্যেক দিন শুরু হয়ে যাবে নাকি?
তা কি হয়েছে?
আমিও খাবো বিড়ি।
তা তুই কে খাবি? আমি আমার খাওয়ার জন্য নিয়ে আস। ইয়ে
খুব বড় হয়ে গেছো না? বড় হয়ে গেছো সেটা দেখাইতে হবে না সবাইকে যে বিড়ি খাচ্ছি, বিড়ি খাচ্ছি, বিড়ি খাচ্ছি, সেটা দেখাইতে হবে না?
তাই নাকি? তা আমি বিড়ি খাবো না?
তুমি বিড়ি খাবা না,
একটু খায়া দেখলাম আজকে কিরকম লাগে।
আমিও খাবো বিড়ি।
খাও দেখি।
দাও ধরা দাও, তুমি ধরা দিবে, আমি এটা ধরাতে পারবো না।
আমি পারবো না, আমি পারবো না,
দাও দাও দাও, ধরাই দাও তাড়াতাড়ি,
আমি পারবো না আমি।
দিতে বলছি কিন্তু ধরাই। ধুর,
কি দূর, তুই কি বলতে চাস রে?
এত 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 বিড়ি খাওয়ার শখ হচ্ছে? হ্যাঁ, এত বড় হয়ে গেছো।
এই পা আটকাইছে সব। বিড়ি খাওয়ার জন্য আবার বয়স লাগে নাকি?
তাই তো, তাই ওই জন্য তো আমি বলতেছি, ওই জন্য তো আমি বলতেছি আমাকে দাও, আমি বিড়ি খাবো,
আবার দেখ তো তাহলে, ওই যে আছে খাও, আমি ধরাইতে পারি না তো।
ধরাই দাও আমাকে। আমি এটা ধরাতে পারছি না তো।
ভালো কথা, প্রচুর পরিশ্রম হয়ে গেছে। থাকি,
বিড়ি খাওয়াটা কি পরিশ্রমের? এটা
আমি কি তো কইছি যে বিড়ি খাওয়া পরিশ্রম হয়েছে?
আজকে বিড়ি খাইতেছো, কালকে বলবা মদ খাবো, তারপরের দিন বলবা খৈনি খাবো। কই এতদিন তো দেখি নাই,
ভালো তো।
কোনোদিন তো বলো নাই। ছয় বছর আমার সাথে প্রেম করছো, তবুও তো কোনোদিন বলো নাই যে বিড়ি খাই আমি।
হ্যাঁ তা খাই। কই কই আমি আজকে শোনা খাইলাম, তুমি আমাকে আগে দেখছো কোনোদিন?
আজকে যদি খাইছো তাহলে তুমি আগেও খাইছো।
খাই নাই।
আমাকে ছুঁয়ে বলো, দেখছো তো, দেখছো তো কেন ছুঁয়ে ছুঁয়ে বলতে কাঁপতেছে কেন শরীর?
কই খাচ্ছিস?
তাহলে ছুঁয়ে বলো আমাকে।
হিন্দি করিস না, ঠিক আছে না? একটুই খাইছি তো, বেশি তো খাইনি।
ও তাই নাকি? আমিও তো বলতেছি, আমাকেও দাও, আমিও তো একটুই খাবো।
ওটা আছে ওখানে, খাও না নিয়ে।
তোমার বিড়ির প্যাকেট কিন্তু আমি একটু ফেলে দিও কিন্তু বলতে।
ও শোনা না, দাও। বাইরে কি আমি খাইতে পারবো না?
তোমার বাইরে যাওয়া আজকের থেকে বন্ধ।
তাই
কই আমার জন্য তো কোনো কিছু নিয়ে আসো নাই।
তোমার জন্য আছে তো। ও এটা ডান্ডি ভাঙা আছে, দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে।
ও এখন ভালোবাসা দেখাচ্ছ, এখন ভালোবাসা দেখাচ্ছ না?
ও তো বলো I love you.
এতদিনও তো একটা একটা ফুল পর্যন্ত দাও নাই আমাকে, এত বছর হয়ে গেল প্রেম করার। কতবার বলছি ফুল দেওয়ার কথা, সেটা পর্যন্ত দাও নাই, এখন ফুল দিচ্ছ না? আচ্ছা ধরা পড়ছে তো বিড়ি খাইতে গিয়ে, সেই জন্য তাই না?
হুম, কে আমি বাইরে যা খাইতে পারতাম না?
তা খাইলে না কেন বাইরে গিয়ে? আমি আর থাকবো না তোমার সাথে।
কেন থাকবো না?
তুমি বিড়ি খাও, আমি থাকলে তো তোমার জ্বালা হয়, যন্ত্রণা হয়, তাই না? আমি তো তোমার জ্বালা, তাই না? না হয় তুমি থাকবে, নাহলে আমি থাকবো আজকে।
ঠিক আছে আমি যাচ্ছি, ঠিক আছে। এতটুকু একটা ভুল করলাম, তার জন্য তুমি আমাকে এত বড় একটা কথা বলতে পারলে।
এতটুকু ভুল, এতটুকু ভুল বলো।
আমি যাচ্ছি তো বাইরে
কোথায় যাচ্ছ? বাইরে যাচ্ছি মানে
যাই,
কোথায়?
তুমি যা বললা আমাকে চাই।
ভুল করতে ভুলটাকে স্বীকার করতে শেখো। বলো যে আর কোনোদিন খাবা না।
আরো আমি প্রতিদিন খাবো।
ইয়ের কি মারছো আমার সাথে? ইয়ের কি মারতেছ?
আমি প্রতিদিন খাবো,
আমি কিন্তু ইয়ের কি মুডে নাই, আমি কিন্তু সিরিয়াস মাইন্ডে আছি। সবসময় ইয়ের কি সবার ভালো লাগে না।
প্রতিদিন খাবো একটা একটা করে গো।
তাহলে আমি যাই,
কোথায়
আমি যাই বাড়ি থেকে, তাহলে তুমি থাকো। হ্যাঁ তাহলে আসি, থাকো তাহলে তুমি থাকো।
কই যাও?
কোথায় যাচ্ছি তোমাকে কেন বলবো?
Prank করলাম তো তোমার সাথে আমি।
অনেক দিন থেকে প্র্যাঙ্ক করা হয় না গো তোমাকে, তোমার উপর, তাই আজকে তোমার উপরে একটু প্র্যাঙ্ক করলাম।
এসব জিনিস নিয়ে প্র্যাঙ্ক?
কোন সব জিনিস নিয়ে প্র্যাঙ্ক শোনাই?
আজকে প্র্যাঙ্ক করছো, কালকে সত্যি করে খাবা না?
খাবো না আমি আর।
সত্যি খাবে না তো?
হুম, সত্যি খাবো না। তো গাইস ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এসব আমি খাই না, এসব এখন ফেলে দেবো, ঠিক আছে? একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বলো।
আমি আমি গিয়ে আমি গিয়ে ফেলে দিয়ে আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে।
ঠিক আছে, সবাই like comment share and subscribe করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই কমেন্ট করে জানাবে।
Bye bye.